প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
এই বক্তাকে আমরা সকলেই চিনব। সে বলতেছে যে মেয়েরা কি ড্যান্স করতে পারবে, তবে নুরা ফাতেহি মার্কা ড্যান্স করো না। এরপরে ক্যাটরিনা কাইফ বিভিন্ন ধরনের কথাবার্তা সে বলতেছে। আসলে আমার প্রশ্ন এখানে, সে কি মাহফিলের স্টেজে বলতেছে নাকি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য নিজের রুমের ভিতরে মাইক সেট বা এডিটিং করে সুন্দর করে এগুলো করতেছে? এই যে এই ধরনের বক্তা যারা বলতেছে যে প্রেম করা জায়েজ আছে, বিভিন্ন ধরনের কথাবার্তা, মেয়েদের সাথে সম্পর্ক করা জায়েজ আছে, এরপর রোজা থেকে, মানে এগুলো কি ধরনের কথাবার্তা ভাই? মানুষের রুচিবোধ বলতে তো একটা কথা আছে, সেগুলো সব কিছু শেষ হয়ে গেছে, সব কিছু তারা শেষ করে ফেলতেছেন। তারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য কত কী করতেছে। হ্যাঁ, তোমার যদি এত ভাইরাল হতে যদি তোমার মন চায়, তো আমাদের খান সাহেব আছে, দেখেন, সে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন, সেও কিন্তু ভাইরাল। এরপরে যে আকিবুদ্দিন, যিনি ঝিনাইদহে বাড়ি, সে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটার, সেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতেছে, কিন্তু তার কন্টেন্টের ভেতরে কত সুন্দর একটা বিষয় সে তুলে ধরতেছে। কিন্তু আপনি কেন ইসলামের একটা বিষয় না জেনে না বুঝে এই কথাগুলো মাহফিলের স্টেজে একটা পবিত্র জায়গায় আপনি কেন বলতেছেন? এই জায়গায় আপনি নুরা ফাতেহি বা গান বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনি তুলে আনতেছেন এখানে। এখনও পর্যন্ত মানুষ কেন এদেরকে বয়কট করতেছে না, এই বিষয়টি আমার কাছে এখন মানে দুঃখজনক বিষয় হয়ে দাঁড়ায়। এরপর আরেকজন বক্তা যে হাসিব সাহেব, সে মাহফিলের স্টেজে যখন আসে তখন এখানের অভিনয়ের পার্টটা একটু ভিন্ন, এজন্য সে পাঞ্জাবি টুপি পরে অভিনয় করতে আসে। এরপর যখন সে ক্লাসে যায়, মেয়েরা থাকে, তো সেইখানে সে ক্লাস করার সময় তখন সে টুপি খুলে চলে যায় এবং সে মেয়েদের বিষয় নিয়ে সে কথা বলে, এমন এমন বিষয় যাতে আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয় যেন আরও অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য। আমাদের আকাবির দিনের যে সমস্ত কথা, এ সমস্ত কথার ভিতরে মানুষের ভয় ভীতি সৃষ্টি হয়, আর এদের কথা শুনলে মানুষ আরও হাসে, মানুষ আরও গোনার দিকে উদ্বুদ্ধ হয়। এমন নেকসুরাতে তারা ধোঁকা দিচ্ছে মানুষদেরকে, যেটা আপনি বলে বোঝাতে পারবেন না। একে সম্পূর্ণটাই আমরা তালবিসুল ইবলিস একটা কিতাব আছে যে নেকসুরাতে ধোকার বিভিন্ন ধরনের স্টাইল আছে। তো এই সমস্ত হাসিব সাহেব এবং এই যে সব কন্টেন্ট ক্রিয়েটর বক্তা যাকে বলা হয়, এই সমস্ত বক্তাগুলা তারা কি করতেছে, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য না বুঝে না পড়ে বিভিন্ন ধরনের ভুলভাল এক একটা কথা বলতেছে এই সমাজের ভিতরে। মানুষ এটাকে মেনে নিচ্ছে, তাদের ফ্যান ফলোয়ার বেশি, কারণ বর্তমান জামানা হলো ফ্যান ফলোয়ারের একটা জামানা। আপনার যত বেশি ফ্যান ফলোয়ার আছে তত বেশি আপনার ভিউ হচ্ছে, কথা আপনার বেশি হতেছে। মানুষ দেখতেছে না যে তার ভিতরে কি আছে, সে আসলে কি করতে চায়, মানুষদেরকে আসলে সঠিকটা দিচ্ছে কি না, এটা মানুষটা এখন আর দেখতেছে না। তো এই বক্তা সে বলতেছে ড্যান্স করতে পারবে, প্রেম করতে পারবে, প্রেম করা সে জায়েজ হালাল সে বলতেছে, সম্পর্ক করা, মানে এমন এমন এক একটা কথা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য সে বলতেছে। মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো একদম।
কি শুরু হলো? আপনার কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা থাকলে আকিবউদ্দিনের মতো আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, খান সাহেবের মতো আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন। আপনি কেন যেটা জানেন না বোঝেন না সেই বিষয় না আপনি এখনও কেন বাংলাদেশের মানুষ এদেরকে কেন বয়কট করতেছে না? এদেরকে লাজেম এদেরকে বয়কট করতে হবে। এদেরকে স্টেজে এসে যেন এরা এই সমস্ত বিষয়ে যেন কথা বলতে না পারে, স্টেজে কেন নিয়ে আসে তাদেরকে? 50,000, 60,000, 1 লক্ষ টাকা দিয়ে তাদেরকে আনা হচ্ছে। সম্পূর্ণটাই একেবারে বৃথা, এগুলা সম্পূর্ণটাই বৃথা। মানে টাকাগুলোই আর কি জলে, তাই ছাড়া আর কোনো কিছুই না।